যারা চাচ্ছেন যে কম বাজেটের ভিতরে একটি ট্যুর সম্পূর্ণ করতে, এই টিপসটা হবে তাদের জন্য। ঢাকার বাহিরের পাম্পের যে তেলগুলা, পাম্পের অবস্থা যথেষ্ট খারাপ। আমরা আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে অবশ্য কথা বলবো, আমি যে কিছুদিন আগে কক্সবাজার থেকে বাইক দিয়ে ট্যুর দিয়ে আসলাম, তো ওইটারই কেমন কি খরচ গেল, কত টাকার ভিতরে আমি ট্যুরটা কমপ্লিট করতে পারছি, তো সেই বিষয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো সেই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। তো চলেন ভিডিও শুরু করি। তো প্রথমত আমি যখন ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হই, তখন আমরা রাতের অলমোস্ট 4টার দিকে রওনা হই। আমাদের রওনা দেওয়ার কথা ছিল 3টার দিকে, তো আমরা 4টার দিকে রওনা হই। তো রওনা দেওয়ার পরে আমরা মেয়র হানিফ ফ্লাইওভার ক্রস করার পরে দেন আমরা কক্সবাজার হাইওয়েতে যখন উঠি, ঢাকা চিটাগাং হাইওয়েতে, তো আমি তার আগের দিন রাত্রে আমি বাইকের ট্যাঙ্কি ফুল করছিলাম। তো আমার বাইকে 12 লিটার ট্যাঙ্কির মধ্যে আমি আমার 10 লিটার, মানে 10 লিটার তেল ঢুকছিল, 2 লিটার তেল আমার আগেই ছিল। তো আমার 10 লিটার তেল লাগছে। তো 10 লিটার আর হচ্ছে তখন আর তেল ভরা লাগে না, ট্যাঙ্কি ফুলই আমি চিটাগাং পর্যন্ত যাওয়ার পরে দেন হচ্ছে আমি যখন আবার চিটাগাং থেকে যখন আমি চিটাগাং শহর থেকে যখন আমি কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হই, তখন আবার আমার তেল ভরা লাগছিল। কারণ হচ্ছে তেল ভরার একটাই রিজন, কারণ হচ্ছে কক্সবাজার যখন আমি যাব তো তখন ওইখানে আর ভালো কোনো পাম্প পাবো না। That's why Cox's Bazar থেকে মানে চিটাগাং রোড থেকে আমি তেল রিফিল করে নিছি। তো গেলাম, যাওয়ার পরে ওইখানে রাস্তায় অনেক জ্যাম খাইছি। দেন হচ্ছে আমার পিছনে টপ বক্স ছিল, তারপরে হচ্ছে বাইকে পিলিয়ন ছিল। তো ওভারঅল সব মিলে আমি চিটাগাং যাওয়ার পরে আমি মাইলেজ চেক করলাম, তো দেখা গেছে যে আমার মাইলেজ 38, 39 এরকম দিছে। তো বাইকে ওভারলোডের কারণে মাইলেজটা একটু কম দিছে, সেটা আমি মানি, আদারওয়াইজ কোনো প্রবলেম হয় নাই। তো চিটাগাং যাওয়ার পরে ওইখান থেকে তেল রিফিল করার পরে আমি যখন কক্সবাজার পৌঁছালাম, তখন আমার ট্যাঙ্কিতে 2 কাটা তেল ছিল। তো দেখা গেছে যে তেলটা একটু বেশিই খাইছে।
তো এই ছিল বিষয়। তো ওইখান থেকে আবার সেকেন্ড ডে যখন আমরা মেরিন ড্রাইভের উদ্দেশ্যে ঘুরতে বের হইছি, তখন আমি আবার 1000 টাকার তেল রিফিল করছি। তো আমাদের টার্গেট ছিল যে আমরা 3500 টাকার ভিতরে আমাদের যাওয়া আসা অ্যান্ড হচ্ছে ঘোরা সব কিছু কমপ্লিট করব। কিন্তু দেখা গেছে যে আমাদের অনেকগুলো রাস্তা ঘোরা লাগছে, আমরা সরাসরি হাইওয়েতে উঠতে পারি নাই। আমরা গ্রামের যে আঁকাবাঁকা রাস্তাগুলো আছে, আঁকাবাঁকা রাস্তা দিয়ে যখন আমরা রাইড করছিলাম তখন বাইকে অনেক বেশি তেল খাইছিল আর অনেক বেশি জ্যাম ছিল। That's why মাইলেজটা অনেক বেশি কম পাইছি, ঠিক আছে। তো আমি হাইওয়েতে একটা জিনিস সবসময় মেনটেন করি, সেটা হচ্ছে যে 5-6 হাজার RPM maintain করি। কিন্তু ঢাকা চিটাগং রোড এমন একটা রোড, সেইখানে আপনার 90-95-এও আপনার গাড়ি ওভারটেক করা লাগে। কারণ দেখা যাচ্ছে আপনি যখন 100 বাইকটা চালাবেন তখন পেছন দিয়ে বাস আসবে, বাস এসে হর্ন দিবে, তখন মানে অনেক বেশি প্যানিক হয়ে যাওয়া লাগে। তো এই জিনিসটা আমি ফলো করি। আর হচ্ছে বলতেছিলাম তেলের কথা, তো তেলের বিষয়টা এমনি অনেক বেশি তেল খাইছে। তো ওইখানে ঘোরাফেরা করার পরে আবার যখন তেল রিফিল করে দেন আবার ঢাকা আসলাম, তখন সর্বোচ্চ খরচ হয়েছে 700 টাকা বেশি। আমাদের টার্গেট ছিল 3500 টাকা, কিন্তু সেখানে দেখা গেছে 4200 টাকা তেল লাগছে। তো আর হচ্ছে তেলের কন্ডিশন অনেক বেশি বাজে ছিল। ঢাকার বাহিরের পাম্পের যে তেলগুলা, পাম্পের অবস্থা যথেষ্ট খারাপ। আমরা চাইছিলাম যে কেএনএন এর অকটেন বুস্টারটা সাথে করে নিয়ে নিব, তো দেখা গেছে যে তাড়াহুড়োর জন্য আর কেনা হয় নাই। আর হচ্ছে কেএনএন এর যে অকটেন বুস্টারটা আছে, ওই অকটেন বুস্টারটা ইমোটো বাজারে তখন ছিল না, ওনাদের শিপমেন্ট শেষ হয়ে গেছিলো। না হয় আমি কিনে দেন হচ্ছে আমার বাইকে আমি ইউজ করতাম, তো পরে আর সেটা ইউজ করা হয় নাই, তো এইভাবেই চলে গেছি। হিসাব করলাম 4200। আর হচ্ছে ওইখানে যখন আমরা ছিলাম হোটেলে, তো আমরা তো 10 জন মেম্বার ছিলাম, তো 10 জন মেম্বারের জন্য 3টা রুম নিছি আমরা। 3টা রুমে আমাদের পার পার্সনের জন্য খরচ পড়ছে 300 টাকা। তো 3000 টাকা ছিল পার ডে, মানে ফুল ডে। তো পুরো ডে নেওয়ার পরে আমাদের মেম্বার যদি বেশি ছিল, আমাদের মেম্বার যদিও বেশি ছিল, that's why আমাদের একজনের ভাগে 300 টাকা করে পড়ছে। আর হচ্ছে খাবার দাবার হচ্ছে নিজের উপরে। এখন আপনি যদি তিন বেলায় যদি বিরিয়ানি কাচ্চি খান, সেক্ষেত্রে আপনার বাজেটটা আরও বেশি বাড়বে। তো যারা চাচ্ছেন যে কম বাজেটের ভিতরে একটি ট্যুর সম্পূর্ণ করতে, এই টিপসটা হবে তাদের জন্য। তো মেম্বার যত বেশি নেবেন তত বেশি আপনাদের জন্য সুবিধা হবে। তো এই ছিল বিষয়। তো ওভারঅল দেখা গেছে যে আমার সব মিলে দেন হচ্ছে ওইখানে আমার কেনাকাটা করছি কিছু, তো সব মিলে দেখা গেছে যে আমার 6-6.5 হাজার টাকা পড়ে গেছে বাইক সহকারে। তারপরে বাইকে আইসা আবার দেন ধরেন ইঞ্জিন অয়েল চেঞ্জ করা লাগছে। তো এই ছিল বিষয়।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওতে একটি লাইক দিবেন, অ্যান্ড হচ্ছে চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো আল্লাহ হাফিজ।